বন্ধুরা, চলছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসেই বাঙালির ঘরে ঘরে পালিত হয় জামাই ষষ্ঠী উৎসব।
সব
প্রতিটি মাসেই ষষ্ঠী পুজো পালিত হয়। জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময় যখন আম কাঁঠালের গন্ধে চারিদিক ভরে ওঠে, তখনই প্রতিটি হিন্দু বাড়িতে পালিত হয় জামাই ষষ্ঠী ব্রত।
হে
প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষে ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর পূজা আরাধনার মধ্যে দিয়ে পালিত হয় জামাই ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত।
ব্রত
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী ব্রত কবে পড়েছে, ষষ্ঠী তিথি কতক্ষণ থাকছে, জামাইকে আশীর্বাদ করার শুভ সময় এবং ষষ্ঠী পুজোর উপকরণ এবং নিয়ম।
বিধি
এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠীর ব্রত পালন করা হবে বাংলার উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে ইংরাজির এগারোই জুন দু হাজার চব্বিশ, বাংলার আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিট থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে ইংরাজির বারোই জুন দু হাজার চব্বিশ, বাংলার উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার রাত্রি সাতটা চব্বিশ মিনিটে। কথিত আছে, জামাই বাবাজিকে সন্তুষ্ট করার জন্য বা খুশি করার জন্যই এই উৎসব পালন করা হয়। এই জামাই ষষ্ঠীর মাধ্যমে শাশুড়ি মা তার মেয়ে জামাইকে অনেক সুখে শান্তিতে সংসার করার এবং সুখে শান্তিতে থাকার আশীর্বাদ দান করেন।
এই
এই দিন জামাই বাবাজিকে আশীর্বাদ করার শুভ সময় থাকছে বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা আঠেরো মিনিট থেকে সকাল এগারোটা ষোলো মিনিটের। আবার জামাই বাবাজিকে আশীর্বাদ করার শুভ সময় শুরু হচ্ছে ওই দিনই দুপুর একটা পঞ্চাশ মিনিটের পর থেকে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট।
মধ্যে এর মধ্যে
সময়সূচি তো জেনে নেওয়া গেল। চলুন বন্ধুরা, এবার জেনে নেই ষষ্ঠী পূজার উপকরণ। আম পাতা, তাল পাখার পাখা, ধান, দূর্বা, পাঁচ থেকে ন রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতো ও হলুদ। শাস্ত্র মতে এই ষষ্ঠী পুজোয় কাঁঠাল পাতার উপর পাঁচ, সাত বা নয় রকমের ফল কেটে সাজিয়ে রাখা।
জ্যৈষ্ঠ মাসের হয়।
মরশুমি ফল হলো আম, কাঁঠাল, লিচু, এইগুলিতে অবশ্যই রাখতে হবে। তার সাথে সবথেকে জনপ্রিয় হচ্ছে এই জামাই ষষ্ঠীর ফল করমচা, আর সাথে থাকে একশো আটটা আটি বাঁধা দূর্বা।
বা
জামাই ষষ্ঠীর দিন খুব সকাল সকাল স্নান করে নেন শাশুড়ি মায়েরা এবং তার সাথে একটা ঘটিতে জল ভরে নেয় এবং ঘরটি জলপূর্ণ করে তাতে রাখা হয় পাঁচটা, সাতটা কিংবা নটা বিজোড় সংখ্যক আম্রপল্লবযুক্ত আমসরা। আমসরায় অবশ্যই সিঁদুরের ফোঁটা দিতে হবে এবং ঘটে অবশ্যই মাঙ্গলিক চিহ্ন আঁকতে হবে এবং তার পাশেই রাখা থাকে তালপাতার একটি নতুন পাখা এবং পাখার উপরে হলুদ রঙের সুতোতে ফুল বেলপাতা গিট দিয়ে ডোর তৈরি করা হয়।
এটি
ষষ্ঠীর ডোর নামে পরিচিত।
শাশুড়ি
শাশুড়ি মায়েরা এই দিন খুব সকাল সকাল মেয়ে জামাইয়ের কল্যাণের উদ্দেশ্যে পুজোর সমস্ত উপকরণ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মা ষষ্ঠীর উদ্দেশ্যে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসেন বা অনেকে বাড়িতেও মা ষষ্ঠীর পুজো করে থাকেন। পুজোর পর জামাই বাবাজি যখন বাড়িতে আসেন তখন জামাই বাবাজিকে একটি আসনে বসিয়ে তাকে দইয়ের ফোঁটা দেওয়া হয়। তারপর তালপাতার পাখার উপরে যে ষষ্ঠীর ডোর সাজানো থাকে সমস্ত কিছু জামাইয়ের কাছে নিয়ে গিয়ে বাতাস করা হয়।
এতে
শাশুড়ি মায়ের নিজের সন্তানও বাদ যান না। তারপর সেই ষষ্ঠীর ডোর নিয়ে জামাইয়ের কবজিতে বেঁধে দেন শাশুড়ি মা এবং পাখার বাতাস দিয়ে ষাট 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 বলেন এবং শাশুড়ি মা মেয়ে জামাইকে আশীর্বাদ করেন।
এই জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি মায়েরা সকাল থেকে উপোস করে থাকেন এবং এই দিন শাশুড়ি মায়েরা জামাইয়ের পছন্দ মতো নানা রকম পদ রান্না করেন।
এবং তারপর জামাইকে সুন্দর করে সাজিয়ে সমস্ত কিছু পরিবেশন করেন। নানা রকম পঞ্চব্যঞ্জন, নানা রকম ফল, মিষ্টি ইত্যাদি। তার সাথে সাথে মেয়ে জামাইকে এই দিন শাশুড়ি মা নতুন পোশাক উপহার দেন এবং মেয়ে জামাইকে আশীর্বাদ করেন যাতে মেয়ে জামাই সুখে শান্তিতে সংসার করতে পারে, খুব ভালো থাকতে পারে। তার সাথে সাথে জামাইও এই দিন শাশুড়ি মা এবং শ্বশুরকে নতুন পোশাক উপহার দেন। এই দিন মা ষষ্ঠীর পুজো করা হয়, তাই অনেক মায়েরাই সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর ব্রত করে থাকে।
তো
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।